হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো এঁচোড়ের কোপ্তা কারি। তা দেখো, গোটা একটা এঁচোড় নিয়ে চলে এসেছি। এবার চলো এঁচোড়টা কেটে দেখাই। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এঁচোড়ের অনেক রকম রেসিপি বানানো যায়, তার মধ্যে এটা আর একখানা। তা দেখো, এখানে আমি এঁচোড়টাকে পুরো আগে দুভাগ করে নিলাম। আর এঁচোড়ের মধ্যে যে এই যে সাদা আঠালো ভাবটা দেখতে পাচ্ছ, এটা একটু জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু আঠালোটা কেটে যায়। আর বাজারে আমরা কিনতে গেলে দেখবে ওরা যখন দেয়, ওরা একটু জলে ধুয়ে তারপরে একটু লেবু মাখিয়ে নেয়, তাতে কি হয় বলো তো, কালো ভাবটা আসে না। তা আমরা তো ঘরে সঙ্গে সঙ্গে করে নেবো, তার জন্য ওটা আর করা হলো না, একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাতেই হয়েছে। এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটুখানি জায়গাটাকে পরিষ্কার করে তারপরে একটু বটি নিয়ে বটিতে করে কেটে নেবো, তাতে সুবিধা হয়, আমার সুবিধা হয়, যার যেমন সুবিধা হয় সে সেইভাবেই করো। তা হাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম, সর্ষের তেল, যে কোনো রিফাইন তেলও দিতে পারো। আর বটির গায়েও কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এইভাবে দেখো, আমি এইভাবে পিস পিস করেই এঁচোড়টা কিন্তু কাটি, আমার এইভাবেই সুবিধা হয়। যার যেমনভাবে সুবিধা হয় সে সেরমভাবেই কেটে নিও। তা এই যে কেটে নিচ্ছি, এই যে যে মাঝখানের শক্ত অংশটা সেটা কিন্তু ফেলে দেবো। আর আমি একটু মানে ছোট ছোট করেই কাটছি, আমি এটা সেদ্ধ করে কোপ্তা বানাবো তো, তার জন্য মানে কোনো সাইজ না, কোনো রকমভাবে যেমন খুশি আমি কেটে নিচ্ছি আর কি এঁচোড়টাকে। তো দেখো এঁচোড়টা কিন্তু আমার কাটা হয়ে গেল। এবার আমি প্রেশার কুকারের মধ্যে এটা দিয়ে তারপরে একটা সিটি মারবো, খুব বেশি না, একটা সিটি দেবো। আর জলটা একদমই কম দেবো, যেহেতু আমি কোপ্তা করব তো জলটা বেশি থাকলে কিন্তু তাতে কোপ্তা গড়তে খুব অসুবিধা হয়ে যাবে। তা দেখো একটুখানি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি এক কাপ, এক কাপ মতন জল দিয়েছি। একটু জল না দিলেও কী হবে বলো তো, নিচে লেগেও যেতে পারে প্রেশার কুকারটা বসালে, তা তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। তা আমার এদিকে একটাই সিটি মেরেছি, হয়ে গেছে এঁচোড়টা সেদ্ধ। দেখো এঁচোড়টা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড়টাও খুব ভালো ছিল জানো তো, একদম কচি, খুব ভালো ছিল। একটা সিটি মেরেছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখো। এবার আমি ঝুড়িতে ঢেলে দিয়েছি, যতটা জল ঝরার ঝরে গেছে। এবার আমি একটু মিক্সিতে দিয়ে নেব। এটা কিন্তু একদম নরম হয়ে গেছে, একটু হাত দিয়ে মেখেও কিন্তু করা যায়। তাতে কি হয় বলো তো, বাইন্ডিংটা করার জন্য অনেক কিছু মেশাতে হয়, যেমন ধরো আলু, তারপরে ময়দা। তা আমি আর আসলে সেগুলো কিছুই দেবো না, আলুও দিতে চাই না, ময়দাও দিতে চাই না। তার জন্য আমি দেবো একটু বেসন। তা বেসনটাও আমি তার জন্য একটু ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচি মতন ঘি আর চার থেকে পাঁচ চামচি মতন আমি বেসন নিয়েছি। বেসনটা কাঁচাও দিতে পারো, যে কোনো মশলা বা বেসন কাঁচাও দিতে পারো। তাহলে কিন্তু দেখো কোপ্তাটা যখন ভাজবো ওপরের অংশটাই ভাজা হয়, সেটা খেতে ভালো লাগে, ওপরের পাটটা, ভেতরের পাটটায় কিন্তু কিছুই হয় না, না তার জন্যই আমি এইভাবেই করি।
তা এইভাবে একবার বানিয়ে দেখো, বেশ ভালো হয় কিন্তু খেতে। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু তেলটা ঘুরিয়ে নিলাম এই কারণেই এঁচোড়টাকে দেবো যাতে লেগে না যায়। যেমন ওই ধোকার মানে ধোকার ডালটা যেমনভাবে ভেজে নেয় সেরকমই। এখানে জিরে, ধনে আর আদা আর লঙ্কা বেটে দিয়েছি, আর দিয়ে দিলাম নুন আর হলুদ, আর এই যে এঁচোড়টাও কিন্তু এবার দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে তারপরে আমি এবার এটার মধ্যে ওই যে বেসন ভাজাটাও কিন্তু দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখো, কোপ্তাটা কিন্তু খেতে বেশ ভালো হয়। যে কোনো কোপ্তা করলেই একটু মশলা ভেজে বা যা যেটা ওর মধ্যে দেবে বাইন্ডিং করার জন্য সেটা একটু ভাজা করে দিলে তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। তা এদিকে দেখো আমার এঁচোড়টা কিন্তু পুরো ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি এটা কোপ্তার আকারে গড়ে নেব। তা হাতে একটু তেল মাখিয়ে নিলাম দেখো। তা এরকম একটু হালকা হালকা গরম আছে, তা আমি করে নিলাম এইভাবে কোপ্তা। তা যে যেমন শেপে করতে চাও সেইভাবেই করতে পারো। তা আমি একটু গোল গোল করে একদম বল টাইপেরই করে নিলাম। একটু হাতে একটু চ্যাপটাভাবেও করতে পারো বা একটু লম্বা আকারেও করতে পারো, যে যেমনভাবে খেতে ভালোবাসো আর কি। তা আমি এইভাবে চলো সবকটা কোপ্তা বানিয়ে নিই। তা এঁচোড়ের আমি অনেক রেসিপি দিয়েছি, এটা তার মধ্যে আরও একখানা। তা সত্যি কথা বলতে এঁচোড় খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। কারা কারা এঁচোড় খেতে ভালোবাসো প্লিজ একবার কমেন্টে কিন্তু জানিও। তো দেখো কোপ্তাগুলো আমার হয়ে গেল, বেশ অনেকটাই কোপ্তা কিন্তু হয়েছে। তা এর মধ্যে বেশি কিছু তো দিইনি, দেখতেই পেলে শুধু বেসনই দিয়েছি। তা এখানে দিয়ে দিলাম রিফাইন্ড তেল, আর এখানে মানে গ্রেভিটা বানানোর জন্য যে মশলাটা দিয়ে দিয়েছি ধনে, জিরে আর একটু চিনে বাদাম দিয়েছি, আর আদা, আর একটু টক দই দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটা পেস্ট করে নেব। আসলে বাদামটাও দিলাম কেন বলো তো, আমি একদমই নিরামিষভাবে বানাচ্ছি তো পেঁয়াজ টেয়াজ কিছুই দেবো না, তার জন্য একটু থিকনেসটা করার জন্য কিন্তু বাদামটা দেওয়া। আর বাদামেও কিন্তু একটা স্বাদ আসে নিরামিষ রান্নাতে। আর এখানে দেখো তেলটা গরম হয়েছে কিনা ওটা দেখার জন্য একটু ছোট্ট করে একটু দিয়ে দেখে নিলাম, তারপরে কোপ্তাটাও দিয়ে দিলাম দেখো। তা সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া যাবে না, ভেঙেও যেতে পারে। তা এদিকে একটু ভাজা হলে তারপরে এই যে দেখো উল্টে উল্টে দিচ্ছি। এইভাবে আমি সব কোপ্তাগুলো চলো ভেজে নামিয়ে নিই।
সব কোপ্তা কিন্তু হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচি চিনি। চিনিটা দিলে রঙটাও খুব ভালো আসে। আর ওই যে মশলাটা যে বানিয়ে দিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর এদিকে নুন আর হলুদও দিয়ে দিলাম স্বাদ মতন। এবার এটাকে একটু নেড়ে একটু কষে আসলে এই যে মিক্সিং জারটা ধুয়েও একটু জলও দিয়ে দিলাম। একটু অল্প অল্প জল দিয়ে কষালে কিন্তু যে কোনো মশলা কষানো খুব ভালো হয়। আর দেখো তেল একদম ছেড়ে এসছে, আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষেও গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। আর কোপ্তা যেহেতু একটু কিন্তু জলটা বেশি করে দিতে হয়, তা নাহলে কি বলতো জলটা টেনে যায়। যদিও আমি এই কোপ্তাটার মধ্যে খুব বেশি কিছু মেশাইনি, অত জল টানবে না। যাই হোক, যে যেমন ঝোল রাখতে চাও সেইভাবেই করতে পারো। তা হয়ে গেল কোপ্তা রান্না করা আমার। দেখো এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়েছিলাম আর না লাস্টে একটু ঘিও দিয়ে দিলাম। আর দেখো একটু ঝোলটা কিন্তু ঘন হয়ে এসছে। এইভাবেই কোপ্তা বানিয়ে নাও। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নামিয়ে নিলাম বাটিতে, ওপর থেকে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিতেও পারো, না থাকলে না দিলেও চলবে। তা এইভাবেই কোপ্তা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে।